এবার আমরা যে খবরের দিকে নজর রাখবো, অবৈধভাবে ভারতে প্রবেশের অভিযোগ, বাংলাদেশি নাগরিককে গ্রেফতার পুলিশের। আপনাদের যে ছবি আমরা তুলে ধরবো এই মুহূর্তে, অবৈধভাবে ভারতে প্রবেশের অভিযোগ, বাংলাদেশি নাগরিককে গ্রেফতার পুলিশের। অবৈধভাবে ভারতে এসে আত্মগোপন করে থাকা এক বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করলো কুমারগঞ্জ থানার পুলিশ। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি শঙ্কর দাস। সন্তোষ, ইতিমধ্যেই যে ছবি উঠে আসছে, এক বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করলো পুলিশ, কি জানা যাচ্ছে সম্পর্কে আর?
হ্যাঁ দেখো, এই যে অনুপ্রবেশের যে ঘটনাগুলো ঘটে চলেছে তাতে এবার খবরের শিরোনামে এসেছে দক্ষিণ দিনাজপুর। বিশেষ করে দক্ষিণ দিনাজপুরের যে কুমারগঞ্জ সীমান্ত রয়েছে, সেই কুমারগঞ্জ সীমান্তের ডাঙ্গারহাট এলাকা থেকে গতকাল গভীর রাতে কুমারগঞ্জ থানার পুলিশ একটি বাড়িতে অভিযান চালিয়ে সেখান থেকে এক বাংলাদেশি যুবককে গ্রেপ্তার করেছে, যার নাম রবিউল ইসলাম। যেটা পুলিশ সূত্রে জানা গিয়েছে যে এই রবিউল ইসলাম বিগত প্রায় এক বছর ধরে তার সে এপারে এসে বিভিন্ন জায়গায় সে ঘোরাঘুরি করেছে এবং বর্তমানে সে কুমারগঞ্জের ওই ডাঙ্গারহাট এলাকার এক বাড়িতে সে সেখানে আত্মগোপন করেছিল। এবং পুলিশ এটাও জানতে পেরেছে যে ভুয়ো আধার কার্ড বানিয়ে সে সেই আধার কার্ডের মাধ্যমে সে দেশের বিভিন্ন এলাকায় যে মানে শ্রমিক হিসাবে কাজও করে এসেছে। এবং এই খবর পাওয়ার পর গোপন সূত্রে খবর পেয়ে কুমারগঞ্জ থানার পুলিশ গতকাল রাতে ওই রবিউল ইসলামকে গ্রেপ্তার করেছে। পাশাপাশি যে বাড়িটিতে সেই রবিউল ইসলাম আত্মগোপন করেছিল সেই বাড়ির মালিক খায়রুল মন্ডল কেউ পুলিশ গ্রেপ্তার করেছে।
হুম,
এবং পুরো ঘটনায় পুলিশ তদন্ত করে দেখছে যে এর সাথে অন্য কোনো যোগ রয়েছে কিনা, বিশেষ করে জঙ্গি যোগ বা অন্য কোনো ষড়যন্ত্র বা কিছু রয়েছে কিনা তা পুলিশ তদন্ত।
একদমই। অর্থাৎ এই বাংলাদেশি নাগরিক কি কারণে ভারতে আত্মগোপন করে রয়েছে তা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছে। আপাতত ধন্যবাদ শঙ্কর। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শঙ্কর দাসের সঙ্গে।